24-এর গণ আন্দোলনকে স্মরণে রেখে আমি আমার নির্বাচনী ইশতেহার 24 দফায় ঘোষণা করছি। একাডেমিক ও শিক্ষা সংক্রান্ত কার্যক্রম, শিক্ষার্থীদের অধিকার ও কল্যাণ, অবকাঠামো ও পরিবেশের উন্নয়ন, সাংস্কৃতিক ক্রীড়া ও গবেষণার উন্নয়ন, ডিজিটালাইজেশন ও তথ্য প্রযুক্তি, শিক্ষার্থী কল্যাণ তহবিল, গণতন্ত্র ও জবাবদিহিতা প্রভৃতি আমার ইশতেহারের অন্তর্ভুক্ত। নির্বাচনী ইশতেহার 24 দফা। একাডেমিক ও শিক্ষা সংক্রান্ত কার্যক্রম, সেশনজট নিরসনে প্রশাসনের সঙ্গে সমন্বয় ও কার্যকর পদক্ষেপ গ্রহণ করা, পরীক্ষার রুটিন সুস্থ ও শিক্ষার্থী বান্ধব করা, লাইব্রেরি আধুনিকীকরণ ও 24 ঘন্টা খোলা রাখার উদ্যোগ গ্রহণ, অনলাইন লার্নিং রিসোর্স ও ডিজিটাল একাডেমিক সহায়তা বৃদ্ধি করা, শিক্ষার্থীর অধিকার ও কল্যাণ সংক্রান্ত, হলের আবাসন সংকট নিরসনে ন্যায়সঙ্গত ব্যবস্থা গ্রহণ, নিরাপদ ক্যাম্পাস নিশ্চিত করা ও নারী শিক্ষার্থীর নিরাপত্তায় আলাদা সেল গঠন ও কার্যকর করা, চিকিৎসা সুবিধা উন্নয়ন ও রাজশাহী বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে উন্নত চিকিৎসা সেবা নিশ্চিত করা, শিক্ষার্থীদের জন্য মানসম্মত ও স্থায়ী সাশ্রয়ী খাবার ব্যবস্থা করা। অবকাঠামো ও পরিবেশ সংক্রান্ত, প্রতিটি হলে পরিষ্কার পরিচ্ছন্নতা ও বিশুদ্ধ পানির ব্যবস্থা করা, ক্যাম্পাসের পর্যাপ্ত আলো, সিসিটিভি ও নিরাপত্তা জোরদার করা। রাকসুর সিদ্ধান্ত গ্রহণে স্বচ্ছতা নিশ্চিত করা, নিয়মিত সাধারণ সভা করে শিক্ষার্থীদের মতামত গ্রহণ করা, রাকসুর বাজেট প্রকাশ ও সঠিক ব্যবহার নিশ্চিত করা, সকল শিক্ষার্থীকে সমানভাবে প্রতিনিধিত্ব করার সুযোগ দেওয়া এবং বৈষম্য না রাখা। এছাড়াও সব দফার এক দফা হচ্ছে এরকম, শিক্ষার্থীদের প্রতিটি যৌক্তিক দাবি হবে আমার এক একটি ইশতেহার। আমার লক্ষ্য একটি আধুনিক, গণতান্ত্রিক, স্বচ্ছ ও শিক্ষার্থী বান্ধব রাকসু গড়ে তোলা। আমি প্রতিশ্রুতি দিচ্ছি প্রতিটি শিক্ষার্থীর সমস্যা ও দাবি রাকসুর প্ল্যাটফর্ম থেকে তুলে ধরব এবং নীতি নির্ধারণে শিক্ষার্থীদের মতামতকে সর্বোচ্চ গুরুত্ব দেব।